সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বাংলাদেশী sixty nine স্টাইল কেমন দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকে sixty nine স্টাইল কি। sixty nine স্টাইল অর্থাৎ ওরাল সেক্স, ছেলে এবং মেয়ে পরস্পরের সেক্সুয়াল অর্গানগুলো স্টিমুলেটেড করে মুখ দিয়ে। কিভাবে স্টিমুলেট করার মাধ্যমে তৃপ্তি লাভ করাই ওরাল সেক্স বা sixty nine স্টাইল। এই স্টিমুলেশন দুজন আলাদা আলাদা ভাবে দুজনকে দিতে পারে, আবার একই সময় দিতে পারে। ওরাল সেক্সের বিভিন্ন পজিশন আছে, তবে দুজনে একই সাথে এক দুজনকে ওরাল সেক্স দেওয়ার সবচেয়ে জনপ্রিয় ভালো পজিশনটা হলো sixty nine পজিশন বা উল্টা পাল্টা নয়। সিক্সটি নাইন মানে হলো অর্থাৎ ছেলের পা থাকবে নিচের দিকে, মেয়ের মুখ থাকবে উপরের দিকে, আবার মেয়ের মুখ থাকবে নিচের দিকে, ছেলের লিঙ্গ থাকবে উপরের দিকে। সিক্স সিক্স অক্ষরটি গোল অংশটিকে যদি একজনের মাথা আর উপরের অংশটিকে তার পা ধরা বা পাশা ধরা হয়, তবে সিক্স মানে নাইন হিসাবে দুজন পরস্পরের উল্টা দিক মুখ দিয়ে থাকে। এতে একই সাথে দুজন দুজনকে ওরাল দিতে পারে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।